কোনটা সাইডে কোনটা নিমু, সবই তো সুন্দর, খালি কাট পারি মন চায়।
খালি নিতে ইচ্ছা করে।
হ, সবই একবারে তোর তাজা দাও না।
ও আসলে রে,
টসটসা।
ইরি হইলে তো আর ভাত খাইতে কিছু লাগেই না।
না, কচু শাক তো আমাকে ফেভারিট।
আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমরাও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো এই যে কচু শাকের বাগানে চলে আসছি, এগুলি এত ভালো লাগে, মনে হয় এখানে বসে থাকি কতক্ষণ। শাকগুলি কি যে টাটকা। আর হইলো কচু শাক তো অনেক রকম করে রান্না করা যায়, তো আজকের কচু শাকটা একদমই স্পেশাল, অন্যরকম হইব। সেটাই যে আমার ছোট বোন রান্না করবে, ননদ আর কি।
ইনশাল্লাহ ভালো করে রান্নার চেষ্টা করুন।
এভাবে এখনো আমি খাই নেই, কিন্তু ওদের বাড়ি ওদের এলাকায় আর কি খায়।
আমি মাঝে মধ্যে পাকাই খাই
ও বলে যে এইভাবে পাকাইলে নাকি অনেক ভালো লাগে। তো দেখি আজকে ননদে পাকাক, আমি না খাইয়ে দেখবো কেমন হয়।
ইনশাল্লাহ।
তো বন্ধুরা, আপনারা আমাদের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে এই বোনের পাশে থাকবেন। তাহলে চলেন যাই, বাড়িতে যাই। আর এখন এই যে দেখেন না, শীতকালে রোদ তো 10টা বাজে, কি রোদ, একদম খকা করতেছে রোদ্রে। তো বাড়িতে চলে যাই, রান্না বাড়ার আয়োজন শুরু করে দিব। চলো বইনে,
হ্যাঁ, হাতে করে তো নিয়ে যাবো না, ব্যাগের ভিতরে ই করে।
ওই যে ওইখানে সমান জায়গায় যে ব্যাগের ভিতরে নিয়ে আসি।
হ্যাঁ,
তুমি আইসা পড়ছো নি?
হ্যাঁ চলে আসলাম।
তোর তাজা শাক নিয়ে আসলাম রে ভাই।
একেবারে ড্রেনের সাইড দিয়ে না, ধান খেতের পাশ দিয়ে
জানি, ওই যে এর আগে না আমি একদিন আনলাম।
খালি মনে করেন যে খালি আনি, কিন্তু এত তো আর খাওয়া যাবো রানলে।
না, এত দরকার নাই, যেটুক দরকার এইটুক আনতে ভালো।
মনে হয় যে খালি কাটি
হয়তো
তো চলে আসলাম বাড়িতে। এখন এই যে কাটাকাটি করি সবজি
সবজি আর অন্য অন্য রান্নার আয়োজন আছে,
আয়োজন, তারপরে রান্না করে চলে আসি।
বের করে নেও।
হ্যাঁ,
হ্যাঁ, দুপুর তো হয়ে সারবে না।
শীতকালের বেলা তো 12টা বাজে সাড়ে কই।
হুম,
শীতকালের বেলা যায় সারছে, বেশিক্ষণ লাগে না।
তো বন্ধুরা চলে আসছি Village Bangla Kitchen রান্না করতে। তো ভাত বসাই দিছি, আর কিছু এই যে পেঁয়াজ মরিচ এগুলি কাটাকাটি করে রেডি করে নিছি, মশলা বাইটে নিছি। আর হইলো যে এখন ছোট বোনের কচুগুলি কাটাকাটি করতেছে। তো কি কি রান্না করব এটা একটু বলি। তো এই যে রান্না করব, এই যে এখানে সবগুলি পাঙ্গাস মাছের মাথা, এই যে সাথে এই যে মাছও আছে কিছুটা, এই যে চুপড়াগুলি আছে, মাথা মাছও আছে। তো এই যে কচু শাক দিয়ে আজকে পাঙ্গাস মাছের মাথা দিয়ে রান্না করবো, খুব স্বাদ হইব।
খুব স্বাদ হয় জানো না, আমরা খাই তো
আর হইলো রান্না করব এই যে মোরগ, এই যে আমাদের ফার্মের মোরগ রান্না করব।
ফার্মের।
যেহেতু এই যে ননদ আসছে, দুলাভাই আসছে, তো মোরগ না খাওয়াইলে তো হয় না জামাইজন,
হ্যাঁ,
এই জন্যে ফার্মের মোরগ। তা আবার এই যে আমি আর আমার ননদ তো এই যে একটু কচু শাক আনতে গেছিলাম, এখানে ওখানে একটু কথা বললাম, দেরি হইলো। তো আব্বারে বলছি মোরগটা ধরে দেন ফার্ম থেকে, আইসা দেখি মানে কাটাকাটি হয়ে গেছে,
বুঝে নাই, আনাম তো দেখাই পেলাম না,
এই জন্য আনাম দেখাইতে পারি নাই। মোরগটা বানাই নিছে, হলো মা এই বানাই নিছে। আর এই মোরগ রান্না করার জন্য এই যে মশলা বেটে নিছি, এখানে শুকনা মরিচ বাটছি, এখানে আদা রসুন ধইনা জিরা এলাচ দারচিনি একসাথে মিলাই বাটছি। আর মাংসের জন্য এই যে টমেটো কুচি করে নিছি, আর এই যে পেঁয়াজ মরিচ মশলা সব নিয়ে নিছি। এখন ভাত হইলে আগে কচু শাকটা ভাত দিয়ে রান্না করে তারপরে মাংসটা আমি রান্না করব, আর শাকটা রান্না করবে ছোট বোন।
ভাব দেনি। আজকে আমি রান্ধুন।
তাহলে আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
দেখো কাটলাম তো অনেকগুলি, হইব নাকি?
হইব, আর লাগবে না।
হইব তাইলেই করবানি।
হ্যাঁ
এটি কাইটে ভাব দে রেখে দিমানি, আমরা তো মাঝে মধ্যে এগুলি খাই, ফ্রিজে রেখে দিলেই পরে খাওয়ান যাইব না,
তা ঠিক, কচু শাক সবসময় ভালো লাগে, নিরামিষই হোক আর মাছ দিয়ে হোক খাওয়া যায়।
যে কোনোভাবেই খাওয়ান যায়।
মুরগির মাংস রান্না করার জন্য কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিই। দিয়ে দিলাম সরিষার তেল। এখন দিয়ে দিব তেজপাতা, এলাচ, দারচিনি। এখন দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা আমি একটু লাল লাল করে ভেজে নিলাম, তাহলে পেঁয়াজটা একদম গলে যাবে। এখন দিয়ে দিলাম লবণ। মশলা কষানোর জন্য একটু পানি দিয়ে দিই। হলুদের গুঁড়া। এখন দিয়ে দিব শুকনা মরিচ বাটা, দিয়ে দিব যে টমেটো কুচি, আদা, রসুন, ধনিয়া জিরা, এলাচ, দারচিনি বাটা।
মশলা আমি একদম ভালো করে কষাই নিলাম, এই টমেটোগুলিও গলে গেছে, তেল উঠে গেছে। এখন দিয়ে দিলাম মোরগের মাংস, এদের সাথে আলু দিয়ে দিব, কারণ মোরগটা তো অনেক বড় ছিল না, এই অর্ধেক বয়সী, বেশি বড় হইলে আবার আলু পরে দিতে হয়। আলু মাংস একসাথে সেদ্ধ হয়ে যাবে। ভালো করে কষাই নেব। মাংস যত কষাবো তত খাইতে স্বাদ হয়। অনেকটা সময় নিয়ে কষাইলাম। এখন দিয়ে দিব এই যে 4 চামচের 1 চামচ চিনি, কারণ মাংসটা একটু ঝাল করে রান্না করবো। এখন দিয়ে দিব এই যে কাঁচামরিচ মুখ ছাড়াই, শুকনা মরিচ বাইটে দিছি তো একটু ঝাল ঝাল হইব, আর সামান্য একটু চিনি দিলে ওটার স্বাদটা বাইরে যায়। মাংস কষানো হয়ে গেছে। একবার মাংসের থেকে যে পানিটা উঠছে ওইটাতে কষাইছি, আবার একটু পানি দিয়ে কষাইছি। এখন ঝোলটা দিব। এখন ঢাকনা দিই।
তরকারি প্রায় হয়ে আসছে। দেশি মোরগের একটু ঝোল ভালো লাগে, একটু ঝোলই রাখবো। এখন দিয়ে দিলাম এই যে জিরার গুঁড়া। মাংস রান্না হয়ে গেছে, এখন নামাই নেই। তো বন্ধুরা, রান্না হয়ে গেল মোরগের মাংসের তরকারি। তো বাটা মশলা দিয়ে রান্না করছি, আবার একটু ঝোলও রাখছি। তো দেখি খাওয়ার পরে কেমন স্বাদ হয়েছে বোঝা যাইব।
হয়েছে নাকি মাংস রান্দা
হ্যাঁ, রান্না হয়েছে। এখন আমি এই যে কচু শাকটা বসাই দিলাম ভাপ দেওয়ার জন্যে।
হয়েছে? তুমি ওঠো, শাকটা আজকে আমি পাকাই।
শাক আজকে তুমি পাকাইবা পাঙ্গাস মাছের মাথা দিয়ে।
হ্যাঁ আল্লাহ, কচু শাকটা আমি ভাপ দেয় নামাই রাখছি সিদ্ধ করে। এখন কচু শাক রান্নার জন্য কড়াই বসাই দিলাম। বিসমিল্লাহ। এখন তেল দিয়ে দিই।
তেল বেশি করে দাও, শাক তো অনেক,
শাক তো অনেক, কচু শাক তো অনেকে অনেকভাবে রান্না করে খায়। আমরা পাঙ্গাস মাছ দিয়ে কিভাবে রান্না করি একটু দেখাই।
একটু ভিন্ন রকম।
হ্যাঁ, দিয়ে দিলাম শুকনো মরিচ,
পেঁয়াজ রসুন
পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ একসাথেই দিব। দিয়ে দিব লবণ।
এখন এটা একটু ভাজা ভাজা হয়ে এসেছে, এখন একটু পানি দিয়ে দিই, তারপরে মশলা দিব।
পাঙ্গাস মাছের মাথা দিয়ে মশলা দিয়ে কষাতে
হ্যাঁ হ্যাঁ,
এই যে এখানে মশলাটা দিয়ে দাও,
এটা তো এই যে মাংস রান্না করার জন্য বাড়ছিলে সেই মশলা সব কিছু আছে এতে,
সেই মশলা একটু এলাচ দারচিনি আছে,
সব। পাঙ্গাস মাছ তো মরিচের গুঁড়াও দিই একটু, ঝাল ঝাল হয়ে গেলে।
জিরের গুঁড়াটা পরে দিও,
আচ্ছা, ধনিয়ার গুঁড়াও দিই।
ধনিয়া বাটা দিচ্ছি, অসুবিধা নাই, শাক অনেক, এতখানি শাক, আবার মাছের মাথা অনেকখানি।
হ্যাঁ, অসুবিধা নাই, শাক অনেক।
এই সিস্টেম করে রান্না করো না।
খাইতে অনেক টেস্ট লাগে। আমার মেয়েরা তো হাতে নিয়ে না, চুদাই খাইবো,
হ্যাঁ হ্যাঁ,
অনেক স্বাদ লাগে। আর বাচ্চাদের তো পছন্দের মাছ পাঙ্গাস মাছ, এর জন্য যেভাবেই রান্ধি ওইভাবেই পছন্দ করে। মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি মাছের মাথাগুলি দিয়ে দিব। মাছের মাথাগুলি অনেকগুলি মাছের মাথা কাইটার বাড়ছে, শাক অনেকগুলি, মজাই লাগবে না। পাঙ্গাস মাছের মাথাটা মশলার সাথে ভালো করে কষাই নিছি, তারপর সিদ্ধ হওয়ার জন্য আর একটু পানি দিছিলাম। এখন ওই যে কষান হয়ে গেছে, এখন শাকটা আমি দিয়ে দিব।
সুন্দর হয়েছে কষান। এখন শাক আস্তে ঢাইলো, কড়াইটা একটু ধুয়ে নে।
মাছ কষানোর সময় তো লবণ দিয়ে দিছিলাম, আর একটু এখন দিয়ে দিই, আর জিরার গুঁড়োটাও দিয়ে দিই। পাঙ্গাসের মাথা দিয়ে কচু শাক রান্নাটা আমার হয়ে গেছে। ভাবি তো লবণ দেখলো, কেমন হয়েছে ভাবি?
অনেক মজা হয়েছে।
তাই না?
হ্যাঁ, অনেক মজা হয়েছে আপা।
যাই, এখন আমি নামাই নেব।
এখন আমরা খাওয়া দাওয়ার আয়োজন করি। রান্না হয়ে গেল।
বেশি দেখে বাইরে নিলাম না বাটিতে, এখানেই থাক।
হ্যাঁ এমনি এখান থেকে। তো এই যে সবাই খাইতে বসছে, বিথির বাবা আবার আগেই খাইছে, কারণ গরম গরমই তারে আইনে দিছি যে একটু মানিকগঞ্জ গেছে দরকারে, এই জন্যে সে আগে খাইছে।
বিসমিল্লাহ আলা বরকাতিল্লাহ।
বনে এমনি তো আমি কচুর শাক খুব একটা খাই না, কিন্তু পাঙ্গাস মাছের মাথাটা যে এত মজা এটা তো আগেও বুঝি নেই, কিন্তু আজকে খাইতেছি খুব মজা, ফাইন সুপার।
হ্যাঁ খালি তো খালি ইলিশ মাছের মাথা দেখাই, পাঙ্গাস মাছের মাথা দেওয়া ভালো হয়েছে।
হ্যাঁ একবার বনে অনেক মজা হয়েছে।
দুলা ভাই, এটা তো আপনি গ্রামের আইটেম, আপনার কাছে ভালো লাগবেই।
সুন্দর হয়েছে,
হ্যাঁ
মজা হয়েছে না?
সেই মজা হয়েছে।
না এমনি অনেক একবারে
ভালো হয়েছে।
এটা শুধু আমার গ্রামে না, এটা অনেক অনেক জায়গায়।
একবারে সুন্দর,
না আমি এখনো খাইনি যে না,
মানে আমাদের এই জায়গার মানুষে বেশি খায় না।
এ খায় না, মানে আপনি ও গ্রামে আবার সবাই পাঙ্গাস মাছের মাথা দেখায়।
আমার বিয়ের পরে আমার শ্বশুরবাড়ি এলাকায় বেশিরভাগ মানুষ আমি এইভাবে খাইতে দেখি, এর জন্য ওই জিনিসটা আমিও শিখছি।
হ্যাঁ
এখন পাকায় খাইয়া দেখি অনেক মজা, আমার মেয়েরা অনেক পছন্দ করে, এর জন্য
এলে তো বললাম দুলাভাইয়ের কাছে তো স্বাদ একই, মানে দেখো গ্রামে খাইছে,
না অনেক স্বাদ হয়েছে।
ভালো হয়েছে। যাক এমনি রান্না করে খাওয়া যাবে তাইলে,
মনে অনেক।
ইনশাআল্লাহ স্পেশাল হয়েছে, স্পেশাল একদম Super super.
স্পেশাল হয়েছে।
যাই গিয়ে আমার আব্বু আমার ভোট দিল, মজা হয়েছে তাই না আব্বু?
হুম।
মেয়ে ভাই, মাংস রান্নাটা কেমন হয়েছে মোরগের?
না, বোনের হাতের পাক তো এমনিও মজা, তবে আল্লাহর রহমতে আজকে আরো বেশি মজা হয়েছে লাগছে। আমি তো অনেকগুলি ভাত খেয়ে লাইছি, খাইতে মন চাইতেছে।
তাই না?
তো আমার বোনের জন্য সবাই দোয়া করবেন, আমার বোনের জন্য সাবস্ক্রাইব করবেন।
মাংসটা সেই হয়েছে।
ভালো ছিল দুলাভাই রান্না? দুলাভাই আইছে এই জন্য ফার্ম থেকে মোরগের মাংস রান্না করলাম।
হ্যাঁ, জামাই আইছে, মেয়ে ভাই আইছে।
তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।